রেকর্ড মানেই যেন মেসি। ইতিহাসের সব আন্তর্জাতিক মেজর টুর্নামেন্ট মিলে মেসির চেয়ে কোনো খেলোয়াড়ের গোলে ভূমিকা বেশি নেই। অর্থাৎ গোল অ্যাসিস্ট মিলে বিশ্বের সব মেজর লিগের সর্বোচ্চ লিওনেল মেসির নামে। এছাড়াও কোপার 71 বছরের রেকর্ড ভেঙেছেন লিওনেল মেসি। মেসির সর্বকালের সর্বোচ্চ মেজর লিগে গোল অ্যাসিস্ট দেওয়া আর অন্য একটি 71 বছরের রেকর্ড ভাঙা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ক্যারিয়ারের শেষ পর্বে নিভু নিভু প্রদীপ জ্বলার কথা যখন, তখনও ঝলমলে লিওনেল মেসি। তার মুখের চিরচেনা হাসির মতোই সুন্দর কেটেছে ক্যারিয়ার, কাটছেও তেমন। মেসির অপ্রাপ্তির কিছুই নেই, তবে প্রাপ্তির খাতায় যোগ হওয়ার মতো অনেক রেকর্ড আছে, যা হচ্ছেও নিয়মিত। কানাডার বিপক্ষে দুটি গোল মিস করেছেন মেসি, সেটি দেখতে যতটা না খারাপ, ম্যাচ শেষে সেই মেসি সর্বোচ্চ রেটিংধারী খেলোয়াড়, সেটি দেখাটা তার চেয়ে সুন্দর। একজন খেলোয়াড়ের খারাপ দিনও সবার ভালো দিনের চেয়ে সুন্দর, এজন্যই হয়তো লিওনেল মেসি। মেসি মাঠে নামার সঙ্গে সঙ্গেই একটি রেকর্ড করেছেন তিনি। তবে খেলা শেষ হওয়ার মিনিট 12 আগে আরও একটি রেকর্ড করেছেন লিওনেল মেসি। কানাডার বিপক্ষে প্রথমার্ধের গোল না পেলেও দ্বিতীয়ার্ধের শুরুতে কাঙ্ক্ষিত গোল পেয়ে যায় আর্জেন্টিনা। মেসির বাড়ানো বল ডি বক্সে পেয়ে গোলরক্ষকের চ্যালেঞ্জের মুখে একটু সামনে বাড়িয়ে দেন ম্যাকঅ্যালিস্টার। ছুটে গিয়ে ফাঁকা জালে বল পাঠান আলভারেজ। ক্রোয়েশিয়ার বিপক্ষে 2022 কাতার বিশ্বকাপের সেমিফাইনালের পর এই প্রথম দেশের হয়ে গোল করলেন তিনি। এই গোলে নিখুঁত পাসিং মেসি করলেও অ্যাসিস্ট হয় ম্যাক অ্যালিস্টারের, তাই এক রেকর্ড তখনও ছোঁয়া হয়নি লিওনেল মেসির। এরপর ব্যবধান দ্বিগুণ করার সুযোগ নষ্ট করেন লাউতারো মার্টিনেজ। ডিমারিয়া ও মেসির মতো তিনিও গোলরক্ষককে একা পেয়েছিলেন। দুই তারকার মতো তিনিও শট নেন ক্র্যাপুর শরীর ঘেঁষে, সেটি ঠেকিয়ে দিয়ে দলকে লড়াইয়ে রাখেন কানাডিয়ান গোলরক্ষক। কিন্তু 88তম মিনিটে আর ব্যর্থ হননি মার্টিনেজ। মেসির রক্ষণ চেরা পাসে গোলরক্ষকের দুই পায়ের ফাঁক গলে বল জালে পাঠান ইন্টার মিলান অধিনায়ক। পাশাপাশি লাউতারোকে এই অ্যাসিস্ট করার মাধ্যমে মেজর আন্তর্জাতিক টুর্নামেন্টে সর্বোচ্চ গোলে অবদান রাখা ফুটবলার এখন লিওনেল মেসি। এখনো পর্যন্ত 54টি গোল অ্যাসিস্ট করেছেন মেসি শুধু মেজর টুর্নামেন্টে। আন্তর্জাতিক মেজর টুর্নামেন্ট যেমন বিশ্বকাপ, কোপা, ইউরোকাপ। তবে মেসিদের জন্য ইউরো না হওয়ায় মেসির বেশিরভাগ গোল অ্যাসিস্ট বিশ্বকাপ আর কোপা আমেরিকাতেই, যেখানে মেজর এই টুর্নামেন্টে একাই করেছেন 54 গোল অ্যাসিস্ট, যা ইতিহাসে যে কোনো ফুটবলারের চেয়েও বেশি। অবশ্য মেসির জন্মই ফুটবলের রেকর্ড ভেঙে নিজের নামে করার। এই যেমন মাঠে যখন নেমেছেন তখনই এক রেকর্ড তার নামের পাশে যুক্ত হয়ে গেছে। মহাদেশীয় এই ফুটবল টুর্নামেন্টের সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডটি এখন লিওনেল মেসির। বিশ্বজয়ী তারকা মেসি এতে ভেঙে দিলেন দীর্ঘ 71 বছরের রেকর্ড। কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে চিলির গোলরক্ষক সার্জিও লিভিংস্টোনের 1900 সালে গড়া রেকর্ড ভাঙলেন আর্জেন্টাইন এই প্লেমেকার। আসরে 34 ম্যাচ খেলার রেকর্ড ছিল লিভিংস্টোনের। মহাদেশীয় এই ফুটবল টুর্নামেন্টে মেসির ম্যাচের সংখ্যা দাঁড়ালো 35-এ। কোপা আমেরিকায় 33 ম্যাচ খেলে তালিকার 3 নম্বরে আছেন ব্রাজিলের জিজিনহো। গত 7 দশক সার্জিও লিভিংস্টোন ছিলেন তালিকার শীর্ষে। 2021 সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ খেলার মাধ্যমে লিভিংস্টোনের রেকর্ডে ভাগ বসান লিওনেল মেসি। 2007 সাল থেকে শুরু হয় লিওনেল মেসির কোপা আমেরিকা যাত্রা। আর 2024-এ এসে প্রথম ম্যাচ খেলেই কোপার ইতিহাসের সর্বোচ্চ ম্যাচ খেলা খেলোয়াড় লিও।